শিক্ষার্থীরা, তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যাবতীয় আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম, কারণ কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ থেকে বেরিয়ে গেছে। তো তাদের ভর্তি আপডেটগুলো দেখছি। দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কিন্তু 6টি অনুষদ রয়েছে, যেখানে 19টা বিভাগ রয়েছে। আবেদন শুরু দেখো, আবেদন 1 জানুয়ারি থেকে 20 জানুয়ারি পর্যন্ত হবে। আবেদনের ফি হবে 1100 টাকা। এসএসসি তোমাদের যারা 2021 এবং 2022-এ আছো তোমরা আবেদন করতে পারবে, এবং এইচএসসি 2023 ও 2024 তারা নিশ্চয়ই আবেদন করতে পারবে। সেকেন্ড টাইমার আছে এবং সেকেন্ড টাইমারদের জন্য কোনো নেগেটিভ মার্কিং বা কোনো মার্কিং নেই। তো এবার দেখো পরীক্ষার সময়সূচি। তোমরা যারা এ ইউনিট অর্থাৎ সায়েন্সে তোমাদের পরীক্ষা হবে 18 এপ্রিল 2025-এ। তারপর বি ইউনিটে তোমরা যারা হিউম্যানিটিজ অর্থাৎ মানবিকে আছো তোমাদের 25শে এপ্রিল পরীক্ষা, আর সি ইউনিট যারা বিজনেস স্টাডিজে আছো তারা 28শে এপ্রিল তোমাদের পরীক্ষা। অন্যদিকে তোমাদের আবেদনের যোগ্যতা দেখো, যারা এ ইউনিট অর্থাৎ সায়েন্সে ছিলে তাদের এসএসসি এবং এইচএসসি মিলে দুটো মিলে 8 থাকা লাগবে। যারা বি ইউনিটে আছো এসএসসি এবং এইচএসসি মিলে 6 থাকা লাগবে, এবং যারা সি ইউনিটে আছো এসএসসি এবং এইচএসসি মিলে 6.5 থাকা লাগবে। এবার দেখো তোমাদের পরীক্ষায় মোট 100টি এমসিকিউ থাকবে এবং 100 নম্বর থাকবে, যেখানে তোমাদের 5 নম্বর থাকবে 40। তবে দেখো সি ইউনিটে ইংরেজিতে 10 নম্বর সহ, অর্থাৎ সি ইউনিটে ইংরেজিতে কমপক্ষে 10 নম্বর পাওয়াই লাগবে সহ সেটাকে 40 নম্বর, অর্থাৎ দুটো মিলে 40, অর্থাৎ ইংরেজিতে 10 নম্বর সাথে মোট 40 নম্বর পেলে পাস। আচ্ছা, এবার আমরা মানবন্টন দেখে দেখো, এ ইউনিট সায়েন্সে তারা বাংলা থাকবে 10, ইংরেজি থাকবে 15, পদার্থ থাকবে 25, রসায়ন থাকবে 25 এবং জীববিজ্ঞান বা গণিত যে কোনো একটি তোমরা লাগাতে পারবে, থাকবে 25 নম্বর। বি ইউনিট হিউম্যানিটিজে বাংলা থাকবে 25, ইংরেজি থাকবে 25, সাধারণ জ্ঞান থাকবে 10, মানবিক সংক্রান্ত সাবজেক্ট সংক্রান্ত থাকবে 40, অর্থাৎ তোমাদের মানবিক এইচএসসি যেগুলো ছিল সেই সাবজেক্ট সংক্রান্ত থাকবে 40 নম্বর। সি ইউনিট অর্থাৎ বিজনেস স্টাডিজ, তো তোমাদের থাকবে দেখো বাংলা থাকবে 25, ইংরেজি থাকবে 25 নম্বর, ব্যবস্থাপনা থাকবে 25 নম্বর এবং হিসাব বিজ্ঞানে থাকবে 25 নম্বর। তো ভিডিওটি পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু নিয়মিত তোমরা আপডেটগুলো পেয়ে যাবে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের কমেন্টে যাবতীয় কনফিউশন দূর করা হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে।